দুপুরে বানিয়েছিলাম ইলিশ পোলাও। খুব সহজভাবে একদম নিজের মতন করে বানাচ্ছি। আমি জানি না এটার অথেন্টিক রেসিপি বা এটা সবাই কীরকমভাবে বানাও বা খাও, তবে এটা কিন্তু দারুণ খেতে হয়েছিল, অবশ্যই বানাতে পারো। তো এটার জন্যে প্রথমে বেশ অনেকটা টক দই নেব, আর টক দইয়ের সাথে দেব গরম মশলা গুঁড়ো, মরিচ গুঁড়ো, নুন, অল্প চিনি আর তেল, আর কিছুটা আদা বাটাও দেবো। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ইলিশ মাছগুলোতে মাখিয়ে নেব নুন। মাছের দুই পিঠই কিন্তু খুব ভালো করে নুন মাখিয়ে নিতে হবে। এবার কড়ায় বেশ কিছুটা সাদা তেল গরম করে দিয়েছি দু চামচ মতন ঘি। ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে দুই পিঠ উল্টে পাল্টে মোটামুটি হালকা করেই ভেজে তুলে রাখবো। মাছটা খুব বেশিক্ষণ ধরে ভাজার কিন্তু একেবারেই দরকার নেই। এরপর ওই তেলেই গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে দিয়ে দেবো দইয়ের সাথে গুলে রাখা মশলাটা। সব কিছু ফুটে গেলে তার মধ্যে মাছগুলো দিয়ে মাছ ভেজে রাখা জায়গাটায় যে তেলটা বেরোবে ওইটাও আমি দিয়ে দিয়েছি। এই গ্রেভিটার মধ্যে মাছটা মোটামুটি দু তিন মিনিট মতন ফুটিয়ে আবার কিন্তু মাছটা আমি তুলে নেব। আর মাছটা তুলে নিয়ে কিন্তু এই গ্রেভিটা থেকেও অল্প কিছুটা গ্রেভি আমি তুলে রেখে দেবো। এবার ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে সব কিছু বেশ কিছুক্ষণ ভাজতে হবে, মোটামুটি তিন চার মিনিট মতন। আর অল্প হলুদও দিয়েছি যাতে রঙটা একটু হলুদ হয়। এবার এতে ফুটন্ত গরম জল দিয়ে সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিয়ে অল্প একটু দুধ দিয়েছি, মানে এক কাপ চালে দেড় কাপ জল আর হাফ কাপ দুধ। এবার পরিমাণ মতো নুন দিয়ে সব কিছু মিশিয়ে ঢেকে দশ মিনিট রান্না করতে হবে। ব্যাস, পোলাও মোটামুটি রেডি। একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিয়ে উপরে ইলিশ মাছগুলো আবার সাজিয়ে দেবো। ইলিশ মাছগুলোর উপরে কিছুটা পোলাও দিয়ে ঢাকা দিয়ে একদম কম আঁচে মোটামুটি দু তিন মিনিট মতন ঢেকে রাখবো। খুব অল্প গরম মশলা দিয়ে ঢেকে দিয়েছি। এটা যখন আমি প্রথমবার বানিয়েছি এটাই ভাবছিলাম কি জানি পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ কীরকম খেতে হবে, কারণ আমরা যেহেতু একেবারেই ইলিশ মাছে পেঁয়াজ ব্যবহার করি না, নয় সর্ষে দিয়ে ঝাল, না হলে কালো জিরে হলুদ দিয়ে ঝালই বানানো হয়। একদম গরম গরম ইলিশ পোলাও, হুম, ফাটাফাটি।